আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলতে চাই কিভাবে মাছের পেট থেকে আবার ফিরে আসলেন হজরত ইউনুস নবী। এই যে আপনারা এই মুহূর্তে রোজাটা দেখতেছেন, একেবারে সাধারণভাবে এখানে রাখা হয়েছে হজরত ইউনুস নবীর রোজা। আপনারা এই মুহূর্তে দেখতেছেন সাগরের তলদেশে হজরত ইউনুস নবী একটি মাছের পেটে বেঁচে ফিরলেন। কার ইশারায়, কেমনভাবে ফিরলেন? উনি তো ইউনুস নবী, তাই তো ফিরে এলেন মাছের পেট থেকে। আমাদের মতো সাধারণ মানুষ কখনো কি সেই আশা করতে পারবে? আরে ভাই, ওনারা নবী পয়গম্বর, ওনাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে দোয়া কবুল করেন। সকল নবী, যত পৃথিবীতে যত নবী আসছেন, সবারই কারো না কারো একটা না একটা ভুল হয়ে থাকে। কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উম্মত আমরা, ওনার কোনো ভুল নেই। ওনাকে এই পৃথিবীতে মহামানব বলা হয়। কিন্তু সেই পর্যায়ে সকল নবী, যারা নবী আসছেন, আমাদের নবীর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যখন যত নবী এসেছিলেন, ওনারা কিন্তু অনেক ইতিহাস গড়েছেন। যেমন ইউনুস নবী, আজকে আপনারা যার রওজাটা দেখতেছেন, উনি মাছের পেটে থাকার পরেও চল্লিশ দিন পরে উনি আবার ফিরে আসলেন। কিভাবে আসলেন? অবশ্যই আল্লাহর হুকুমে আসছিলেন। তো প্রিয় বন্ধুরা, আমি সবার আগে একটি কথা বলবো, একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, অনুরোধ করব, যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, এই দেখেন ওনার রওজা, বাহির সাইডের দৃশ্য আমি দেখাইতেছি। যদি এই ধরনের ভিডিও দেখতে চান আরও বেশি বেশি, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর পাশে থাকা বেল আইকনটিও চালু করে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখবেন, আশা করি আপনারা ফেসবুক আইডিটাকে ফলো করবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, হজরত ইউনুস নবী আসলে মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। চল্লিশ দিন পরেও আল্লাহর হুকুমে উনি কিন্তু আবার বেঁচে ফিরলেন। কেন কেন ইউনুস নবীকে মাছ হজম করতে পারে নাই, সেটি অবশ্যই আপনারা জানেন। এই দেখেন, এটি হলো হজরত ইউনুস নবীর রওজা। সুবাহান আল্লাহ, এত বড় একজন নবীর রওজা, কিন্তু ওনার রওজাটা এমনভাবে আসলে রাখা হয়েছে, সেটি আমরা দেখে অবাক হতে আসলে কিছু করার নাই। কারণ ওমানের দেশে, আরব দেশে এভাবেই তারা বড় বড় নবীদের রোজা এই দেশে আছে, এভাবেই আছে, কোনো যত্ন নাই, কোনো মানুষের আনাগোনা নাই, এইভাবেই দেখুন। অবশ্যই আপনারা যারা দেখতেছেন, আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি হজরত ইউনুস নবীর রোজায় বারবার চলে আসি। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন বা এটা কোন জায়গায়। এটি হলো ওমানের সালালা, একটি সাগরের পারে। দেখুন, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। একজন নবী ইউনুস নবী, উনাকে মাছে খেয়ে ফেলেছিল, শেষ পর্যন্ত উনি বেঁচে ফিরলেন। তো সবাই ভালো থাকবেন ভাই। আজকের মতো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক করবেন। আপনারা দেখতেছেন হজরত ইউনুস নবীর রওজা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।